উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান, একাদশ শ্রেণী, প্রথম সেমিস্টার, প্রথম অধ্যায়, বিষয় হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। আজকের আলোচ্য বিষয় রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়সমূহ। একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায়ের মূল আলোচ্য বিষয় হল রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তন, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি, রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয় বা পরিধি, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার বিভিন্ন পদ্ধতি এবং রাষ্ট্রবিজ্ঞান পাঠের উপযোগিতা। আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা আলোচনার সময় আমরা অলরেডি এটা ডিসকাস করেছি যে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাকে মূলত তিন ভাগে ভাগ করা যায়। এছাড়াও একটা সর্বজন গ্রাহ্য সংজ্ঞাও রয়েছে। এই প্রতিটা সংজ্ঞা অনুসারে রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তু পৃথক বা আলাদা। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাকে যে তিনটে মূল ভাগে ভাগ করা যায় সেগুলি হলো ঐতিহ্যবাদী, চিরায়ত বা সাবেকি সংজ্ঞা, অর্থাৎ প্রাচীনকাল থেকে চলে আসা সংজ্ঞা, দ্বিতীয় আধুনিক সংজ্ঞা এবং তৃতীয় মার্ক্সবাদী সংজ্ঞা। রাষ্ট্রবিজ্ঞানের ঐতিহ্যবাদী সংজ্ঞাগুলিকে আবার তিন ভাগে ভাগ করা যায়: রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, সরকারকেন্দ্রিক সংজ্ঞা এবং রাষ্ট্র ও সরকার কেন্দ্রিক সংজ্ঞা। এই রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা অনুসারে শুধুমাত্র রাষ্ট্র হল রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়। ব্লুন্সলি, গার্নার, গ্যারিস, জেলিনেক, গেটেল প্রমুখরা এই মতবাদের সমর্থক। সরকার কেন্দ্রিক সংজ্ঞা অনুসারে শুধুমাত্র সরকার হলো রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়। রাষ্ট্র যেহেতু একটা বিমূর্ত বিষয়, তাই রাষ্ট্র মূর্ত রূপ পায় বা রাষ্ট্র নিজের কাজের বাস্তব বাস্তবায়নটা করে সরকারের মাধ্যমে। তাই সরকার কেন্দ্রিক সংজ্ঞার সমর্থকরা রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা ক্ষেত্রের মধ্যে শুধুমাত্র সরকারকে রাখারই পক্ষপাতী। তাদের মতে শুধুমাত্র সরকারই রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার বিষয়বস্তু। সিলি, ক্যাটলিন প্রমুখ এই মতবাদের সমর্থক। এর পরবর্তীকালে এই দুই মতবাদের সমন্বয় ঘটায় গিলক্রিস্ট, পলজানে প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী। তাদের মতে রাষ্ট্র ও সরকার এই দুটোই রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার বিষয়বস্তু। কিন্তু আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা এই রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক বা সরকারকেন্দ্রিক আলোচনাকে সংকীর্ণ বলেন। তাদের মতে সমাজবিজ্ঞানের কাজ হলো মানুষের সমাজ জীবনের বিভিন্ন দিক সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা। আর রাষ্ট্রবিজ্ঞান যেহেতু সমাজবিজ্ঞানের সেই অংশ যা রাষ্ট্রের বা যা মানুষের রাজনৈতিক জীবন সম্পর্কে আলোচনা করে, যা সমাজের রাজনৈতিক দিক নিয়ে আলোচনা করে, তাই শুধুমাত্র রাষ্ট্রকে কেন্দ্র করে আলোচনা করা বা শুধুমাত্র সরকারকে কেন্দ্র করে আলোচনা করলে পরে রাষ্ট্রবিজ্ঞানের পরিধি অনেকটা সংকীর্ণ হয়ে যায়। বাস্তবে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র ও সরকার ছাড়াও আরও বিভিন্ন বিষয়বস্তু নিয়ে আলোচনা করে, যা মানুষের রাজ মানুষের তথা সমাজের রাজনৈতিক জীবনকে বা রাজনৈতিক দিককে পরিপূর্ণতা লাভে সাহায্য করে। তাই তাদের মতে বর্তমানে শুধু রাষ্ট্র বা সরকার নয়, মানুষের রাজনৈতিক জীবনে প্রভাব বিস্তারকারী সমস্ত উপাদান যেমন ক্ষমতা, শাসন, কর্তৃত্ব, বিরোধ প্রভৃতির ভিত্তিতে মানুষের সঙ্গে মানুষের একটা স্থায়ী সম্পর্ক নির্ধারণ করে যে রাজনৈতিক ব্যবস্থা, তাকে নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীদের এক একজন এক একটা বিশেষ দিকের ওপর গুরুত্ব আরোপ করে সেটিকেই রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচ্য বিষয়বস্তুরূপে উপস্থাপন করেছেন। যেমন ডেভিড ইস্টনের মতে মূল্যের কর্তৃত্বমূলক বন্টন হলো রাষ্ট্রবিজ্ঞানের একমাত্র আদর্শ বিষয়। মূল্যের কর্তৃত্বমূলক বন্টন বলতে বোঝানো হয় যে পৃথিবীতে যা কিছু মূল্যবান, সেই মূল্যবান বস্তুর বন্টন বা ভাগাভাগি নিয়ে বিভিন্ন ব্যক্তি বা গোষ্ঠীর মধ্যে যদি বিরোধ বাধে, তাহলে প্রচলিত প্রথার ভিত্তিতে সেই বিরোধের মীমাংসা করা হয়। আর প্রচলিত প্রথার ভিত্তিতেও মীমাংসা করা সম্ভব না হলে সমাজের দ্বারা নির্দিষ্ট কোনো ক্ষমতাশালী কর্তৃপক্ষের ইচ্ছা অনুসারে প্রণয়ন করা নীতির ভিত্তিতে সেই বিরোধের মীমাংসা করা হয়। এই নীতিকেই তিনি কর্তৃত্ব সম্পন্ন বলেছেন। সামাজিক কর্তৃত্ব তাদের প্রণীত নীতিকে কার্যকর করার জন্য বল প্রয়োগের সাহায্য গ্রহণ করলেও সমাজ তার প্রতি আনুগত্য প্রদর্শন করে এবং সমাজ তা মেনে নেয়। পুরো বিষয়টাকে যদি একটু সহজভাবে বোঝা যায় তাহলে বলতে হয় যে কোনো একটা মূল্যবান বস্তুর উদাহরণ ধরে নেওয়া যাক, যেমন জমি। এই জমি একটি প্রাকৃতিক সম্পদ। প্রকৃতি কাউকেই এই জমির মালিক করে পাঠায়নি, কিন্তু সমাজে প্রচলিত নিয়ম অনুযায়ী প্রত্যেকে তার পূর্বপুরুষের জমির অধিকারী। এবার যদি এরকম কোনো জমির মালিকানা নিয়ে দুজন ব্যক্তির মধ্যে বিরোধ বাধে, তাহলে সেই বিরোধের মীমাংসা করার জন্য তারা সরকারের তথা আদালতের কাছে যায়।
এই আদালতকেই বলা হয় কর্তৃত্ব সম্পন্ন, যার ক্ষমতা আছে এবং তার ক্ষমতার প্রতি বেশিরভাগ লোক আনুগত্য স্বাভাবিকভাবেই প্রদর্শন করে। এবার এরকম বিরোধের কোনো কর্তৃপক্ষ কোনো পক্ষ যদি আদালতের এই নির্দেশ না মানে, তাহলে পুলিশ বা প্রশাসন বা বা এই ধরনের কোনো বলপ্রয়োগের মাধ্যমে তাকে আদেশ মানতে বাধ্য করা হয়। এই যে সম্পূর্ণ ব্যবস্থাটা, এই ব্যবস্থাটাকেই ডেভিড ইস্টন বলেছেন রাজনৈতিক মানুষের রাজনৈতিক জীবনের তথা সমাজের রাজনৈতিক দিকের তথা রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচ্য বিষয়বস্তু। বিজ্ঞানী রবার্ট ডালও অনেকেই অনেকটাই একই ধরনের মন্তব্য প্রকাশ করেছেন। তার মতেও ক্ষমতা, শাসন ও কর্তৃত্ব হল রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচ্য বিষয়। তার মতে যখন কোনো ব্যক্তি অন্যকে দিয়ে নিজের ইচ্ছা অনুসারে কাজ করিয়ে নিতে পারে, তখন সেই ব্যক্তিকে বলা হয় প্রভাবশালী ব্যক্তি। আর এই প্রভাবশালী ব্যক্তিকেই ডেভিড ইস্টন কর্তৃত্ব সম্পন্ন বলেছেন। এই প্রভাবশালী ব্যক্তির যে ক্ষমতা, তাকেই বলা হয় প্রভাব। অর্থাৎ সে যা নীতি প্রণয়ন করবে, সেই নীতি যে প্রত্যেকে মেনে নিতে মেনে নেবে বা মেনে নিতে বাধ্য হবে, এই বিষয়টাকেই বলা হয় ক্ষমতা। এই রকম বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির মধ্যে তুলনামূলক পর্যালোচনার মাধ্যমে মানব জীবনের রাজনৈতিক দিকের আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। লাসওয়েলের মতেও সমাজে প্রভাব ও প্রভাবশালী নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। রাষ্ট্রবিজ্ঞানী অ্যালান বলের মতে রাষ্ট্রবিজ্ঞান বিরোধ ও সেই বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে। এছাড়াও বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী ভিন্ন ভিন্ন সময় রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুরূপে ভিন্ন ভিন্ন বিষয়কে উপস্থাপন করেছেন মুখ্য বিষয়বস্তুরূপে। আমরা আগেই জানি গার্নার, ব্লুমসলিরা ব্লুমসলি প্রমুখরা শুধুমাত্র রাষ্ট্রকে রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তুর অন্তর্ভুক্ত মনে করেছেন। সিলি, লিকক প্রমুখরা কেবলমাত্র সরকারকে রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তুর অন্তর্ভুক্ত মনে করেছেন। গেটেল, গিলক্রিস্ট প্রমুখরা রাষ্ট্র ও সরকার উভয়কেই রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার বিষয়বস্তু বলে বর্ণনা দিয়েছেন। উইলবি আবার রাষ্ট্র, সরকার ও আইন এই তিনটে বিষয়কে রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তু বলে বর্ণনা করেছেন। গ্রিভস এবং রবসনের মতে ঔচিত্য অনৌচিত্য এগুলো যদি না দেখা হয়, তাহলে সমাজবিজ্ঞানের যে কোনো দিকেরই আলোচনা বা যে কোনো শাখারই আলোচনা অসম্পূর্ণ থেকে যায়। তাই তাদের মতে মানুষের নৈতিক সমস্যাবলী, অর্থাৎ রাষ্ট্রের কীরকম হওয়া উচিত, মানুষের রাজনৈতিক জীবন কীরকম হওয়া উচিত, মানুষের নৈতিক সমস্যাগুলোর কীভাবে সমাধান করা উচিত, এই সমস্ত কিছুই রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার অন্তর্ভুক্ত। ডেভিড ইস্টনের মতে রাষ্ট্রবিজ্ঞান শুধুমাত্র রাষ্ট্র বা সরকারকে নিয়েই আলোচনা করে না, সেই রাষ্ট্র ও সরকারের ওপর বা মানুষের রাজনৈতিক জীবনের ওপর বিভিন্ন ব্যক্তি বা গোষ্ঠীর আচরণের যে প্রভাব তাকে নিয়েও আলোচনা করে। যেমন ভোটারদের বা কোনো বিশিষ্ট প্রশাসক, আইনজীবী বা বিচারপতি, এদের ভূমিকার মানুষের মতামত নির্ধারণের ক্ষেত্রে বা রাজনৈতিক পরিবর্তন আনার ক্ষেত্রে সেগুলোকে নিয়েও রাষ্ট্রবিজ্ঞানে আলোচনা করা হয় বলে তার মতামত। ব্লেন্টলে, ট্রুম্যান প্রমুখের মতে রাষ্ট্রবিজ্ঞান শুধুমাত্র রাষ্ট্রকেই রাজনৈতিক সংগঠন রূপে আলোচনা করে না। তাদের মতে রাজনৈতিক দল, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, স্বার্থান্বে স্বার্থান্বেষী গোষ্ঠী প্রভৃতিকেও রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার বিষয়বস্তু মনে করা উচিত। ব্লেন্টলের মতে বিভিন্ন গোষ্ঠীকে যথার্থ যথাযথভাবে বিশ্লেষণ করা হলে সব কিছুকেই বিশ্লেষণ করা হয়, কারণ সমাজ, জাতি, সরকার, আইন প্রণয়ন, প্রশাসন ও রাজনীতি হলো বিভিন্ন গোষ্ঠীর ক্রিয়াকলাপের ফলমাত্র। তাই এই ধরনের গোষ্ঠী বা দলের ভূমিকা এবং প্রভাবকে নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। রাষ্ট্রবিজ্ঞানী লাসওয়েল ও রবার্ট ডালের মতে প্রভাব ও প্রভাবশালী হলো রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তু। অ্যালান বল বা মিলারের মতে ক্ষমতাকে কেন্দ্র করে বিরোধ ও সেই বিরোধের মীমাংসা হলো রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার মূল বিষয়বস্তু। লাসওয়েলের মতে ক্ষমতার উদ্ভব ও বন্টন কীভাবে হয় তা নিয়ে রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করে। রবার্ট ডালের মতে আবার ক্ষমতা ও শাসন ক্ষমতা শাসন ও কর্তৃত্বকে নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। ইসি স্মিথের মতে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের তত্ত্ব, সংগঠন, সরকার ও বাস্তব অবস্থা নিয়ে আলোচনা করে। এছাড়া মার্কস ও এঙ্গেলসের মতে রাষ্ট্রবিজ্ঞান শ্রেণী বৈষম্য ও শ্রেণী সংগ্রাম নিয়ে আলোচনা করে। এই বিষয়টা আমি পরে বুঝিয়ে দিচ্ছি।
মূলত আধুনিক সংজ্ঞা যারা রাষ্ট্রবিজ্ঞানের প্রদান করেছেন তাদের মতে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র ও সরকার ছাড়া আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে, যেমন রাজনৈতিক দল, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, কোনো বিশেষ ব্যক্তির ভূমিকা, মানুষের নৈতিক সমস্যা, বিরোধ, ক্ষমতা, প্রভাব, গোষ্ঠী ইত্যাদি। কিন্তু মার্ক্সবাদীরা আবার সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রবিজ্ঞানের পরিধি নিয়ে আলোচনা করেছেন। তাদের মতে রাজনীতি ও অর্থনীতি পরস্পরের ওপর নির্ভরশীল, অর্থাৎ প্রতিটা সমাজ এবং সেই সমাজের রাজনৈতিক ব্যবস্থা সেই সমাজে প্রচলিত অর্থনৈতিক কাঠামোর ওপর ভিত্তি করেই গড়ে ওঠে। তাই অর্থনৈতিক বৈষম্যের ভিত্তিতে গঠিত শ্রেণীসমূহের পারস্পরিক সম্পর্ক ও সংগ্রাম বিচার বিশ্লেষণ করার শাস্ত্রই হলো রাষ্ট্রবিজ্ঞান। অর্থাৎ আমরা যদি আগের উদাহরণটাকে মার্ক্সবাদী দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াবে যে জমি প্রাকৃতিক সম্পদ, এটা ঠিক হলো কিভাবে যে কারোর পূর্বপুরুষ যদি জমি দখল করে তার উত্তরপুরুষ সেই জমির মালিক হবে? এই নিয়মটা অন্যায্য। উত্তরপুরুষ কিছু না করেই জমিটার মালিক হয়ে গেল। এইভাবে ধীরে ধীরে যার পূর্বপুরুষ বলপ্রয়োগের মাধ্যমে বা ক্ষমতা প্রয়োগের মাধ্যমে একটা বিশাল বিশাল পরিমাণ সম্পদ নিজের কুক্ষিগত করতে পারবে, তারই উত্তরপুরুষরা পরবর্তীকালে যারা এই ধরনের সম্পদ কুক্ষিগত করতে পারেনি তাদের ওপর শাসন করবে বা অত্যাচার করবে। তাই সমাজ দুটো ভাগে বিভক্ত হয়ে আছে এবং যদি এই পরিস্থিতি ঠিক না করা হয় একই রকম পদ্ধতি চলতে থাকবে। সমাজে শুধুমাত্র বিত্তবান বা ক্ষমতা সম্পন্ন শ্রেণী এবং ক্ষমতা সম্পন্ন শ্রেণীর লোকেরা ক্ষমতাহীন বা বিত্তহীন বা অর্থ সম্পদহীন শ্রেণীর ওপর অত্যাচার করে। এই যে পুরো ব্যবস্থাটা, যে কিভাবে তারা অত্যাচার করে, কিভাবে এই অত্যাচার শুরু হলো এবং কিভাবে এই অত্যাচারটা শেষ হতে পারে, এই নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। এটা Karl Marx, Lenin, Friedrich Engels প্রমুখদের মতামত। উনিশশো আটচল্লিশ সালের সেপ্টেম্বর মাসে প্যারিসে অনুষ্ঠিত আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলনে গৃহীত প্রস্তাবে বলা হয় যে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু হল রাজনৈতিক তত্ত্ব, রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ, রাজনৈতিক গতিশীলতা বা রাজনৈতিক দল গোষ্ঠী ও জনমত এবং আন্তর্জাতিক সম্পর্ক। এই হলো রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচ্য বিষয়বস্তু। কিন্তু এখানে যেভাবে আমরা আলোচ্য বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করলাম সেটাকে অনেকটা বলা যায় আনুষ্ঠানিক অর্থে রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য আলোচ্য বিষয়বস্তু এগুলো। আমরা যদি সাধারণ অর্থে বুঝতে চাই যে রাষ্ট্রবিজ্ঞান মূলত কী নিয়ে আলোচনা করে, তাহলে আমরা বুঝতে পারবো যে রাষ্ট্রবিজ্ঞান মূলত রাষ্ট্র, সরকার, রাজনৈতিক তত্ত্ব, রাজনৈতিক প্রতিষ্ঠান, আন্তর্জাতিক সম্পর্ক, জননীতি ও প্রশাসন, রাজনৈতিক আচরণ ও অংশগ্রহণ, তুলনামূলক রাজনীতি, রাজনৈতিক অর্থনীতি, আন্তঃসমাজবিজ্ঞানের সহযোগিতা এবং সমসাময়িক রাজনৈতিক ইস্যু বা ঘটনাবলী নিয়ে আলোচনা করে। এখানে উল্লেখযোগ্য যে রাষ্ট্রবিজ্ঞানের এই সমস্ত আলোচ্য বিষয়বস্তুকে মূলত দুভাগে ভাগ করে দেখা যেতে পারে। এক হলো তত্ত্বগত রাজনীতি এবং দ্বিতীয় ব্যবহারিক রাজনীতি। তত্ত্বগত রাজনীতি হলো রাষ্ট্র দর্শন আর ব্যবহারিক রাজনীতি হলো রাজনীতি। তত্ত্বগত রাজনীতি বলতে বা রাষ্ট্রদর্শন বলতে রাষ্ট্রের উৎপত্তি, বিকাশ, প্রকৃতি, লক্ষ্য এবং রাষ্ট্রের সঙ্গে নাগরিকদের সম্পর্ক প্রভৃতি বিষয়ের ঔচিত্য, অনৌচিত্য বা আদর্শবাদী রূপ সম্পর্কে নির্দেশমূলক আলোচনা করা হয়। রাষ্ট্রের সাধারণ তত্ত্ব, রাষ্ট্র সংক্রান্ত মৌলিক নীতি, সরকার সম্পর্কিত তত্ত্ব, আইন বিষয়ক তত্ত্ব প্রভৃতি হল তত্ত্বগত রাজনীতির আলোচ্য বিষয়। কিন্তু অপরদিকে ব্যবহারিক রাজনীতির আলোচ্য বিষয় হল রাষ্ট্র, সরকার, প্রতিষ্ঠান, জনপ্রশাসন, আইন, আদালত, আন্তর্জাতিক কূটনীতি প্রভৃতি। ব্যবহারিক রাজনীতি রাষ্ট্রের বিভিন্ন প্রশাসনের কার্যাবলী সরি রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের কার্যাবলী, সরকারের গঠন, বিভিন্ন রূপ, পরিচালন পদ্ধতি, কার্যাবলী, সরকারের সঙ্গে নাগরিকের সম্পর্ক প্রভৃতি ব্যবহারিক দিকের বর্ণনামূলক আলোচনা করে। অর্থাৎ সোজা ভাষায় বলতে গেলে রাষ্ট্রবিজ্ঞানের তত্ত্বগত আলোচনা মানে হচ্ছে কি করা উচিত বা কি করা উচিত নয় তার ভিত্তিতে এবং কিভাবে এই পর্যায় পর্যন্ত আমরা এলাম সেগুলোকে নিয়ে পর্যালোচনা করা। কিন্তু রাজনীতির বা রাষ্ট্রবিজ্ঞানের ব্যবহারিক দিকের মূল আলোচ্য বিষয়বস্তু হচ্ছে কি হচ্ছে, কিভাবে হচ্ছে সেটা নিয়ে আলোচনা করা। গিলক্রিস্টের মতে তত্ত্বগত রাজনীতি রাষ্ট্রের বৈশিষ্ট্য, প্রকাশ ও লক্ষ্য পূরণের উপায়সমূহ নির্দেশ করে এবং ব্যবহারিক রাজনীতি সরকারের কার্যকলাপ ও রাজনৈতিক জীবনে বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা নিয়ে আলোচনা করে। গার্নারের মতে রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের জীবন ও ঘটনাবলী সম্পর্কিত জ্ঞান, আর রাজনীতি হলো জনগণের সমস্যার প্রশাসন বিষয়ক কার্যাবলীর সমষ্টি। বিভিন্ন দেশের রাজনীতির মধ্যে, এমনকি বিভিন্ন দেশের রাজনৈতিক দলের মধ্যেও রাজনৈতিক দৃষ্টিভঙ্গির পার্থক্য লক্ষ্য করা যায়, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের তত্ত্বসমূহ সর্বত্র একই। অর্থাৎ বলা হচ্ছে রাজনীতি পরিবর্তনশীল, সময় এবং স্থান অনুসারে রাজনীতির পরিবর্তন হয়, কিন্তু রাষ্ট্রদর্শন সার্বজনীন এবং সর্বক্ষেত্রে একই। এই বিষয়ের ভিত্তিতে রাষ্ট্রবিজ্ঞানের নামকরণ নিয়েও অনেক রাষ্ট্রবিজ্ঞানীর মধ্যে মতবিরোধ রয়েছে। যেমন Aristotle, Sidgwick, Jellinek, Lasswell, Lowell, Lipson, Alan Ball, Laski প্রমুখের মতে এই শাস্ত্রটার নাম হওয়া উচিত রাজনীতি, কিন্তু লর্ড ব্রাইস, সিলি, বার্জেস প্রমুখের মতে এই শাস্ত্রটার নাম হওয়া উচিত রাষ্ট্রবিজ্ঞান। এবার যদি আমরা সাধারণ অর্থে রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করি, তাহলে বলতে হয় রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচ্য বিষয়বস্তু হল রাষ্ট্র। রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের উৎপত্তি, রাষ্ট্রের প্রকৃতি, রাষ্ট্রের বিভিন্ন বৈশিষ্ট্য ও উপাদান, রাষ্ট্রের কার্যাবলী ও রাষ্ট্রের উদ্দেশ্য নিয়ে আলোচনা করে। অর্থাৎ এই সমাজবদ্ধ মানুষ কিভাবে রাষ্ট্র নামক রাজনৈতিক সংগঠন গঠন করল তার ইতিহাস নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে, যা হলো রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত তত্ত্ব। এরকম বহু তত্ত্ব আছে, যেমন অনেকের মতে বা প্রাচীনকালের মতে ঈশ্বর রাষ্ট্র সৃষ্টি করেছে, এরকম একটা তত্ত্ব আছে। তারপর ধীরে ধীরে আরেকটা তত্ত্ব বিকশিত হয়, যার মাধ্যমে বলা এটা প্রচার করা হতে থাকে যে বলপ্রয়োগের মাধ্যমে রাষ্ট্র সৃষ্টি হয়েছে। তারও পরবর্তীকালে এটা প্রচারিত হতে থাকে যে চুক্তির মাধ্যমে আমরা রাষ্ট্র সৃষ্টি করেছি, এবং সর্বশেষ তত্ত্বরূপে এই তত্ত্বকে প্রতিষ্ঠিত করা হয় যে কোনো জনগোষ্ঠীর মধ্যে জাতীয়তাবোধ জাগ্রত হলে তারা রাষ্ট্র সৃষ্টির উদ্যোগ নেয়। এরপর আসছে রাষ্ট্রের প্রকৃতি। রাষ্ট্রের উদ্দেশ্য কী? মানব জীবনের কল্যাণ সাধন করা। এই কল্যাণ সাধনের পদ্ধতি বিভিন্ন হতে পারে।
কোনো রাষ্ট্র যেমন বিভিন্ন হতে পারে বা বলা যেতে পারে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীর মতে রাষ্ট্রের প্রকৃতি বিভিন্ন। যেমন উদারনীতিবাদীদের মতে রাষ্ট্র হলো মানুষের জীবনের চরম অভিব্যক্তির প্রকাশ মাত্র, অর্থাৎ মানুষের উন্নতির প্রতীক। কিন্তু আবার মার্ক্সবাদীদের মতানুসারে রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার। এই বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। এছাড়া রাষ্ট্রের বৈশিষ্ট্য, অর্থাৎ কোন কোন বৈশিষ্ট্য থাকলে তাকে রাষ্ট্র বলা যেতে পারে। শুধু কোনো রাষ্ট্রের ভূমি থাকলেই কি তাকে রাষ্ট্র বলা যেতে পারে, অথবা জাতীয়তাবোধ শুধুমাত্র থাকলেই কি তাকে রাষ্ট্র বলা যেতে পারে, নাকি আরও কিছু উপাদান লাগে? কোন কোন উপাদানের বেসিক্সে কাউ কোনো প্রতিষ্ঠানকে রাষ্ট্র বলা যেতে পারে তা নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। এছাড়া রাষ্ট্রের কার্যাবলী কী এবং রাষ্ট্রের উদ্দেশ্য কী সেগুলো নিয়েও আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় আলোচ্য বিষয়বস্তু হলো সরকার। সরকারের বিভিন্ন রূপ যেমন গণতন্ত্র, একনায়কতন্ত্র, রাজতন্ত্র ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। এছাড়াও সরকারের বিভিন্ন বিভাগ যেমন আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এই সমস্ত বিভাগের গঠন, সম্পর্ক ও কার্যক্রম নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় আলোচ্য বিষয়বস্তু হলো রাজনৈতিক তত্ত্ব, দর্শন বা মতাদর্শ। ন্যায়, স্বাধীনতা, সাম্য, অধিকার, কর্তব্য, নাগরিকত্ব প্রভৃতি সম্পর্কে বিভিন্ন রাজনৈতিক তত্ত্ব বা প্রভৃতির ঔচিত্য, অনৌচিত্য, গুরুত্ব নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। এছাড়াও রুশো, মেকিয়াভেলি, অ্যারিস্টটল, গান্ধী, আম্বেদকর প্রমুখ চিন্তাবিদদের তত্ত্ব নিয়ে আলোচনা করা হয়। অর্থাৎ প্রমুখ চিন্তাবিদরা রাজনৈতিক জীবনকে কোন দিক দিতে চাইছিলেন, রাজনৈতিক জীবন কেমন হওয়া উচিত তাদের মতানুসারে, সেই সব নিয়ে ডিটেলসে ডিসকাস করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ আলোচ্য বিষয়বস্তু হলো রাজনৈতিক প্রতিষ্ঠান। সংসদ বা আইনসভা, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন, স্থানীয় সরকার মানে পঞ্চায়েত বা পৌরসভা প্রভৃতির গঠন, সম্পর্ক ও কার্যক্রম নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। এছাড়াও সংবিধান মানে কোনো দেশের মূল আইন বা গৌণ আইন, প্রশাসনিক আইন যেগুলোকে আমরা বলি, এবং নীতি নির্ধারণ প্রক্রিয়া নিয়েও আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। অর্থাৎ শুধুমাত্র রাষ্ট্র বা সরকার নয়, বাকি অন্যান্য রাজনৈতিক সংগঠন নিয়েও আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। রাষ্ট্রবিজ্ঞানের পঞ্চম আলোচ্য বিষয় হলো আন্তর্জাতিক সম্পর্ক। রাষ্ট্রগুলির পারস্পরিক কূটনীতি, যুদ্ধ, শান্তি, চুক্তি, বিবাদ মীমাংসা, আন্তর্জাতিক সংগঠন যেমন ইউএনও, ডাব্লিউটিও, সার্ক, ব্রিক্স এবং আন্তর্জাতিক রাজনীতি নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। অর্থাৎ বিভিন্ন রাষ্ট্রের আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে আলোচনা করা হয় এই এই বিজ্ঞানে।
রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা আলোচনার ষষ্ঠ বিষয় হলো জননীতি ও প্রশাসন। সরকারি নীতি প্রণয়ন, সেই নীতির বাস্তবায়ন, প্রশাসনিক ব্যবস্থা, সরকারের উন্নয়নমূলক কাজ, সুশাসন, নাগরিক সেবা, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার সপ্তম বিষয় হলো রাজনৈতিক আচরণ ও অংশগ্রহণ। রাজনৈতিক সত্তা হিসেবে ভোটারদের আচরণ, জনমত, রাজনৈতিক সামাজিকীকরণ বা গণ আন্দোলন, এছাড়াও রাজনৈতিক সত্তা হিসেবে কোনো বিশেষ প্রশাসক, নেতা, আইনজীবী, বিচারপতি হিসাবে কোনো বিশেষ ব্যক্তির ভূমিকা, তাছাড়াও সরকার ও নাগরিকদের অধিকার ও দায়িত্ব, রাজনৈতিক দল, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, ক্ষমতা ও কর্তৃত্ব, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। অর্থাৎ বিভিন্ন জীবিত রাজনৈতিক সত্তার ভূমিকা নিয়ে, রাজনৈতিক জীবনে ভূমিকা নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার অষ্টম বিষয় হলো তুলনামূলক রাজনীতি। বিভিন্ন দেশের রাজনৈতিক ব্যবস্থার তুলনামূলক বিশ্লেষণ করা হয় রাষ্ট্রবিজ্ঞানে, যেমন ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, এই সমস্ত দেশের রাজনৈতিক ব্যবস্থার একটা তুলনামূলক বিশ্লেষণ করা হয়। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার নবম বিষয় হলো রাজনৈতিক অর্থনীতি, অর্থাৎ রাজনীতি ও অর্থনীতির সম্পর্ক এবং সম্পদের বন্টন ও নীতি নির্ধারণ, এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। যেটা আমি বললাম যে জমি কার হবে, সেই সংক্রান্ত নীতি কিভাবে আসছে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হয়। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার পরবর্তী বিষয় হলো আন্তঃসমাজবিজ্ঞানমূলক সহযোগিতা, অর্থাৎ রাজনীতি ও অন্যান্য সমাজবিজ্ঞানের সম্পর্ক নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। যেমন রাজনীতি ও নীতিশাস্ত্রের সম্পর্ক, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান মূল্যমান নিরপেক্ষ কিনা, রাজনীতি ও ইতিহাসের সম্পর্ক, রাজনীতি ও অর্থনীতির সম্পর্ক, এই সমস্ত সম্পর্ক নিয়ে আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার পরবর্তী বিষয় হলো সমকালীন রাজনৈতিক বিষয়সমূহ বা ঘটনাসমূহ, যেমন পরিবেশ কেন্দ্রিক রাজনীতি, লিঙ্গ রাজনীতি, ডিজিটাল গণতন্ত্র, সন্ত্রাসবাদ ইত্যাদির আলোচনা করা হয় রাষ্ট্রবিজ্ঞানে। এই হলো রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচ্য বিষয়বস্তু। বাস্তবে রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল বিজ্ঞান বা একটি পর পরিবর্তনশীল বিজ্ঞান। তাই রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার বিষয়বস্তু অত্যন্ত ব্যাপক বা পরিধি অত্যন্ত ব্যাপক। আলোচনার বিষয়বস্তু সব সময় পরিবর্তনশীল।
শুধু পরিবর্তনশীলই নয়, আলোচনার বিষয়বস্তু সবসময় বেড়ে চলেছে বা পরিবর্ধনশীল। আলোচনার বিষয়বস্তু ও পদ্ধতি অনেক বিমূর্ত এবং অস্পষ্ট এবং বিষয়বস্তু নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে দৃষ্টিভঙ্গিমূলক পার্থক্যও লক্ষ্য করা যায়। তার জন্যই রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার বিষয়বস্তু সুনির্দিষ্ট নয়। আজ রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার বিষয়বস্তুর মধ্যে এগুলো রয়েছে, ভবিষ্যতে আরও বর্ধিতও হতে পারে বা পরিবর্তিতও হতে পারে। যেমন নগর রাষ্ট্র আর আজ আমাদের আলোচনার বিষয়বস্তু নয়, ঠিক তেমনি ইউএনও অ্যারিস্টটলের সময় আলোচ্য বিষয়বস্তু না থাকা সত্ত্বেও আজ আলোচ্য বিষয়। তাই রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তু সবসময় পরিবর্তনশীল এবং এই জন্যই রাষ্ট্রবিজ্ঞানকে গতিশীল বিজ্ঞান বলা হয়। এই হলো রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়সমূহ। উত্তরটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং এরকম কোনো উত্তর আরও জানতে হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। Thank you.